মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, আমি প্রত্যেক জাতির মধ্যে, প্রত্যেক উম্মতের মধ্যে, প্রত্যেক কওমের মধ্যে কুরবানির বিধান দিয়েছিলাম, কুরবানির নিয়ম নীতি আমি দিয়েছিলাম। লিয়াজকুরুসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, চতুষ্পদ জন্তুসমূহের মধ্য থেকে আমি যেগুলোকে কুরবানি দেওয়ার নির্দেশ দিয়েছি, যাতে করে সেই কুরবানি জবাই করার সময় তারা আল্লাহর নাম উচ্চারণ করে যেন কুরবানি দেয়, এই জন্য আমি প্রত্যেক কওমের মধ্যে, প্রত্যেক জাতির মধ্যে কুরবানির একটা নিয়ম নীতি দিয়েছিলাম। সম্মানিত উপস্থিতি, তাহলে প্রত্যেক জাতির মধ্যেই কুরবানি ছিল, কিন্তু আমরা যেভাবে কুরবানি করছি আগেকার জাতির উপরে সেইভাবে কুরবানি ছিল কিনা এই বিষয়ে স্পষ্টতা কোরআন এবং হাদিসে পাওয়া যায় না। ওই সময়ের কুরবানি কেমন ছিল এটা স্পষ্ট আলোচনাতে আসে নাই, তবে কিছু আলোচনা আসছে, সেটা আলোচনা করবো ইনশাআল্লাহ। আমাদের কুরবানি, আমাদের কুরবানির পদ্ধতি আমরা করি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আমাদের মুসলমানদের কুরবানির সূচনা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম অর্থাৎ মুসলিম জাতির আগে যত জাতি গেছে তাদেরও কুরবানি ছিল, কেমন ছিল, কিভাবে ছিল সেটা বর্ণনা ওইভাবে পাওয়া যায় না, তবে হ্যাঁ কিছুটা পাওয়া যায়, খুব মনোযোগ সহকারে সেটা আমরা শুনবো ইনশাআল্লাহ। তাহলে প্রত্যেক কওমের মধ্যে কুরবানি ছিল, যাতে করে তার কুরবানি দেওয়ার সময় আল্লাহর নাম উচ্চারণ করেন। এরপরে আল্লাহ তাআলা ওই আয়াতের শেষে বলতেছেন, ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ, জেনে রাখো তোমাদের উপাস্য মাত্র একজনই, তোমাদের উপাস্য মাত্র একজনই। ফালাহু আসলিমু, কাজে তোমরা সেই একজন রবের কাছে আত্মসমর্পণ করো। এই কুরবানির দ্বারা সেই রবের কাছে আত্মসমর্পণ করতে হবে, আল্লাহ তাআলার নির্দেশ। তোমাদের রব একজনই, ওই একজনকে রাজি খুশি করার জন্য কুরবানি দাও, আর ওই একজনের কাছেই তোমরা আত্মসমর্পণকারী হও, একজনের কাছে আত্মসমর্পণ করো। ওয়াবাশশিরিল মুখবিতিন, আর যারা বিনয়ী, যারা নম্র মেজাজের, তাদেরকে সুসংবাদ শুনিয়ে দাও। বিনয়ী, এই বিষয়ে আমরা গত জুম্মাতে আলোচনা শুনেছি। যারা বিনয়ী হয়, এই নিয়ামত যারা পায়, এটা বড় দামি নিয়ামত। সবচাইতে আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য বিনয়ী হওয়া, সম্মান অর্জন করার জন্য বিনয়ী হওয়া, এটা খুবই জরুরি। তা আল্লাহ এই আয়াতের শেষে বলে দিচ্ছেন, যারা বিনয়ী তাদেরকে আপনি সুসংবাদ শুনিয়ে দিন। সম্মানিত উপস্থিতি, এরপরে আসি, পূর্বের কওম জাতি যারা ছিল তাদের কুরবানির একটা পদ্ধতি পাওয়া যায় কোরআন থেকে। সূরা আলে ইমরান একশো তিরাশি নম্বর আয়াত, মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ক্বালু আল্লাহ আহিদা ইলাইনা আল্লা নু'মিনা লিরাসূলিন হাত্তা ইয়াতিয়ানা বিকুরবানিন তাকুলুহুন নার। আগের কওম যারা ছিল তাদের একটা বক্তব্য ছিল কি, যে আল্লাযিনা ক্বালু, তারা বলতো ইন্নাল্লাহা আহিদা ইলাইনা, আল্লাহ তাআলার কাছে আমরা এটা ওয়াদা প্রাপ্ত, এটা আমাদের কাছে আল্লাহ তাআলার ওয়াদা। সেটা হচ্ছে কি, আন আল্লাহ নু'মিনা লিরাসূলিন, আমরা কোনো রাসূলকে বিশ্বাস করি না, আল্লাহর পক্ষ থেকে কোনো রাসূল আসলে আমরা সেই রাসূলকে বিশ্বাস করি না। হাত্তা ইয়াতিয়ানা বিকুরবানিন, যতক্ষণ পর্যন্ত না তারা এমন কুরবানি নিয়ে আসে যে কুরবানি তাকুলুহুন নার, যে কুরবানিটা আল্লাহর পক্ষ থেকে আগুন এসে খেয়ে ফেলে। তাকুলুহুন নার, আল্লাহর পক্ষ থেকে একটা আগুন এসে ওই কুরবানিকে খেয়ে যায়, তারপরে আমরা ওই নবীকে বিশ্বাস করি যে হ্যাঁ এটা সত্য নবী, না হলে পারে সেই নবীকে আমরা বিশ্বাস করি না। আল্লাহর পক্ষ থেকে আহিদা আলাইনা, আমরা ওয়াদা প্রাপ্ত, এটা যে যে নবী আমাদের সামনে নবীত্বের দাবি নিয়ে আসুক, আমরা দাবি করব যে আপনাকে কুরবানি করেন, দেখব যে কুরবানি আল্লাহর পক্ষ থেকে কবুল হয় কিনা। যদি হয় তাহলে নবী হিসেবে মানব, কুরবানি যদি কবুল না হয় মানব না। কুরবানি কবুল হওয়ার পদ্ধতি কি ছিল? কুরবানি দিয়ে রেখে আসা হতো, আসমান থেকে আল্লাহর পক্ষ থেকে একটা আগুন এসে ওই কুরবানিটা পুড়ে ভস্ম করে দিত, আগুন কুরবানিকে খেয়ে ফেলতো। সম্মানিত উপস্থিতি, তাহলে এটা একটা পদ্ধতি পেলাম, আগেকার কওমরা কুরবানি এইভাবে দিত। আমাদের মতো আমরা যেরকম কুরবানি দেই, নিজেই কুরবানি দেই, সেই কুরবানির গোশত নিজে খাই, আত্মীয় স্বজনদেরকে খাওয়াই, গরিব মিসকিনদেরকে খাওয়াই, পাড়া প্রতিবেশীদেরকে খাওয়াই, কত মজা করে খাই, খাওয়া শেষে বলি আলহামদুলিল্লাহ। আবার সেটা জবাই করি, কত আনন্দ আমরা উচ্ছ্বাসিত হই। সারাদিন আমরা পরিশ্রম করে সেটাকে বানাই, সেটাকে আয়োজন করে কত কিছু। এরকম ওই সময় ছিল না। এই উম্মতের প্রতি আল্লাহ তাআলার এত দয়া, এত মায়া, এত মহাব্বত যে আল্লাহ তাআলা চতুষ্পদ জন্তুগুলোর মধ্যে থেকে খাওয়ার জন্য আল্লাহ তাআলা এই কুরবানির বিধান দিয়েছেন। এখান থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করেছেন।